আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কালিহাতীবাসী অবশ্য চিনতে পারবে আজকে আমি কোথায় বসে আছি, কোন জায়গাটায় আমি ঘোরাফেরা করতেছি। তো আপনাদের সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি এক মিনিট কথা বলবো আপনাদের সম্মুখে। এই যে আজকে আমরা চারান বিলে আসছি, দেখেন কি সুন্দর জায়গা। এটা আল্লাহ পাক ছাড়া পৃথিবীতে কোনো মানুষ আছে এমন একটা জায়গা তৈরি করতে পারবে না, কেউ পারবে না। এইসব জায়গা দেখলে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় মাথা অবনত হয়ে আসে, নত হয়ে আসে। আপনারাও মাঝে মাঝে আসবেন, এসে এইসব জায়গাগুলো ঘুরবেন, দেখবেন, আর আল্লাহ পাকের কুদরত দেখে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন। কেননা এই শান্তির, আপনার যদি শত কষ্ট দুঃখ থাকলেও দিলের মধ্যে যদি কষ্ট থাকে, সমস্ত কষ্ট ম্লান হয়ে যাবে আল্লাহ পাকের কুদরত দেখলে। এখানে আসলে এখানে আসলে এখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়।
কেন ছবি তুলছো?
না, যে কোনো মানুষ এইসব জায়গায় আসে মনটাকে একটু ভালো করার জন্য। দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর প্রকৃতি। অনেকে বলে যে প্রকৃতির খেলা এগুলো। আসলে প্রকৃতির খেলা যদি হয় তাহলে প্রকৃতি, প্রকৃতির মালিককে, প্রকৃতি তো নিজে থেকে চলতে পারে না, অবশ্যই প্রকৃতির মালিক আছে, আর সেই মালিকই এই প্রকৃতিটাকে চালাইতেছে।
আর ওই ওই লাল হেনে যায়।
খুব সুন্দর।
কি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করে, এই আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।